শীত না এটা আমগো ঘরের অবস্থা, অবস্থা সান, অবস্থা
ঠান্ডা লাগে তুই সব,
ঠান্ডা লাগে। এই শীত না আইতে সান, এই ভিতরে আছে কি, ভিতরে আছে শীতের গেঞ্জি খান গরম জামা, আবার উপরে এনে গেঞ্জি, গেঞ্জির উপরে আবার হইছে কি কোট, জ্যাকেট, জ্যাকেটের উপরে কমফোর্টার, আবার রাত গেলে কমফোর্টারের উপরে কম্বল আর একখান দেয়।
কোনো কথা হইলো না। Mariyam শীত লাগে তো, আমার কাছে শীত লাগে, তুমি এমন করতেছো কেন?
এত খেচরের খেচর, আয় দিনে শুধু কমফোর্টার কাট দি।
তুমি কার দাও না, তুমি কার দাও না।
মানে শীত না আইতে শীতে হবে হাই হেলো দিছে বুঝছেন, এ শুরুতে তার এই অবস্থা, আল্লাহ জানা মাঘ মাসের শীতে তার খুঁজি হইতো না বুঝছেন।
বাইরে যাওনি? বাইরে কি পরিমাণ ঠান্ডা হরে,
বাইরে ঠান্ডা আর নন ঘরের ভিতরে ডিগা দিয়ে উতরেছেন কাকা চোর ফোনে কেন
ঘরের ভিতরে আয় বারাত্তু আইসি, আয় হুন্ডা চালাই আইসি বারাত্তু, তুমি করতে পারবে না।
আনা না হুন্ডা চালান আন হুন্ডা দোয়াই দেন। আচ্ছা এনে কি এনে আনে যেতে ঘর তান হেতে কি এরেন কোন এতাগানি গাত দি সারাদিন জবরি জাবরি করিতে।
অনেক কিত্তা মাত্রা শীত লাগে বেশি। আমি কিত্তা
চুপ করেন এ মাইয়ে গিয়ে আর একটা সিক্রেট কথা কই, আনা করে বিশ্বাস করি একটা কথা কই বুঝছেন, আনারা সাইন কারোটা কইেন না, এটা সিক্রেট, আনার গোপন কথা কারোটা কইেন না।
আন্দাজ কথা হইছে, মানুষ তো বুঝি, মানুষ গোপন কথা কয়।
আশ্চর্য যায় তখন একটা গোপন কথা কই, আনারা কারোটা কইেন না, আনা করে বিশ্বাস করি। এই লোক যে তিন দিন গোসল করে না বুঝছেন,
আন্দাজি কথা কয় না। আমি কাইলে গোসল করছি, কাইলে সন্ধ্যা গোসল করছি,
জীবন নাই আনারা দেয় না, I I জীবনও দেয় না। কতক্ষণ করছেন আন হতিন গরম আনি, ও আবার হতিন গোসল করে গরম হানি দিবি না, যে এক মাস ধরে গরম হানি দিয়ে গোসল করে, গরম হানি দিয়ে গোসল করে, গরম হানি দিয়ে ভাত খায়, আবার ভাত খাইতেও গরম হানি খায়।
গরম পানি গরম পানি দিয়ে করছি তো গোসল, গরম পানি দিয়ে করছি না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কি এমন শীত, শীত না ইয়ে ন হবে, শীতে উকি ঝুঁকি মারছে তার এই অবস্থা।
না তুমি তো, তুমি গরম পানি গোসল করো না লাগবে, তুমি গরম পানি গোসল করো না।
এবার শীতে হ্যাঁ ইম্পসিবল। I I পর্যন্ত এক আই সে কঠিন শীত গরম পানি দিয়ে গোসল করি না, ফাও কথা কই না, গরম পানি দিয়ে গোসল করলে আর শীত বেশি লাগে বুঝছেন
আরে ঠান্ডা লাগে, হাত পা সব ঠান্ডা হয়ে যায়, এমন এক অবস্থা।
বুঝছেন। আয় এই এক আলামত আমগো ঘরের এই এক অবস্থা বুঝছেন। খেচ্ছর কোনাইতে খেচ্ছর এগুলাই বসবাস করি।
আয়ো আন্দাজি কথা কই না, আমি প্রতিদিন গোসল করি, একদম প্রতিদিন গোসল করি।
খেচ্ছর নাম্বার ওয়ান, খেচ্ছর নাম্বার টু, টু টু তো আনলে দহলেন সাইজি ছোট কালে এডি খায় না, অন বুড়ো হইছে এডি।
হম আন্দাজ উন্দাজি কথা কই না, আমি কইছি না আমি প্রতিদিন গোসল করি।
আমার কথা কই না, খেচ্ছর করার নাই তো আন্না সাতেন কা।
আবার মানুষের কাছে এটি কয়, মানুষের তো
কাঁঠাল চোরের মাথায় কষ, আনের মাথাত আনে কাঁঠাল চোর গেছি নিল, আনের মাথাত কষ, আনের আনের জল, নইলে আই যদি মিশে কথা কই আনে তো চুপ করে
আয়ো তোমরা বেডি মানুষের না কথা কেন বেশি কও,
বেশি কইলেও কি হাসা কথা কই, হ্যাঁ তারা কি কারো একটা কবি নাই, তা একটা সিক্রেট গোপন কথা কইছে, আনারা সাইন কারো একটা কইেন না বুঝছেন, লোকে শরম লাগে বুঝছেন।
ঠান্ডা লাগে আত্মা কি।
ওই ইয়ে কথা আর দিলাম তো শরম লাগে তার। ও আরেকখান কথা,
হ্যাঁ
আঙ্গ শখের একটা জিনিসও সে রায় না বুঝছেন, যে জিনিসের প্রতি আর আর মাইয়ের একটু আকৃষ্ট বেশি হই আয়ের আর মাইয়ে সে জিনিসে সে বিক্রি করি এলা না ভাঙি এলা প্রথমে মোবাইল বিক্রি বাইনছে, ল্যাপটপ বাইনছে, অন মোবাইল ল্যাপটপ হুন্ডাটা বেশি এলেছে।
সব বিক্রি করে দিয়ে, কার কোনো কথা হইলো?
থাক সমস্যা নেই,
হুন্ডা বেচি, হুন্ডা তো আমি সবসময় বেশি কিনি আর কিনার মধ্যে আমি আবার কিনতাম না, তুমি এটা আবার কনের কি আছে?
অবশ্যই কইম, অবশ্যই কইম।
আশ্চর্য কথাবার্তা।
অন ইয়ন্ত্রটা হাঁস হাজার দিলে আমি ব্যবসা শুরু করবো, টে হাঁস হাজার দিলে আর কইতাম না, নইলে কইম, নইলে কইম।
ব্যবসা শুরু করবো। তাই হুন্ডা কিনবো অন আরো আরো মনে করো এক লাখ টাকা অ্যাড করার লাগবে এটার লগে, এটা কে দিব?
এটা না কত নেবেন এটাই জানি না। হাঁস হাঁস হাজার টাকা দেন আঙ্গম মাইজিরে।
তোমাকে কক কক লাই অনেক সমস্যা তো জানো, এত সমস্যা তাই হুন্ডা বেচছি আর জানো অপরাধ হয়েছে তো ঠিক আছে, আমি হুন্ডা কিনে কিনে লই আর কি।
আরে বেচলেন কিলে কারণ মধ্যে বেচলেন, আমরা এটাত করে যাইটা, আমরা আফু গোবার যাইম কেন, আমরা তো একদিন হলো দুই দিন হলো আফু গোবার যেতাম করতাম, অন তো আমরা ওই রিক্সার লাগবো ওইখান লাগবো।
আমি হুন্ডা আরেকখান আইছি, আমি হুন্ডা আরেকখান আইছি এটা লাই বলি কইছি এটা বেশি এটা।
হুন্ডার একখান হয়েছে, থাক অনেক সব অন আপনার একটা হাঁস হাজার দিলে আমি ব্যবসা শুরু করব, একজন বড় উদ্যোক্তা হইম, বড় মাপের উদ্যোক্তা হইম। ওই কাজ দান কা ইরা আল্লাহ বাঁচাইলে ব্যাক এনে দিতে বড় উদ্যোক্তা হইম, আর ইন্টারভিউ তো ডাকবো না, ডাকলে আমি কইম বলে সব কিছু হইছে আমার একমাত্র জামাইয়ের কারণে, না হইলে আমার এই ব্যবসা জীবনও হইতো না, শুধু আমার জামাই আমার পাঁচ হাজার টাকা দয়া করে দেওয়ার কারণেই আমার এই ব্যবসায় দাঁড়া করাইতে হচ্ছি, বুঝছেন?
হুম, এমনি কিত্তা এডি করো। আয়া আয়া ব্যবসা করে তোমার দ্বারা ব্যবসা হইতো না, পাওয়া কথা লাভ নাই।
পাঁচ হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন, চুপ করেন, নইলে একটা ইন্টারভিউ তো যাই কই বলে আহারে আমার স্ট্রাগল স্ট্রাগল করতে করতে আমার জীবন শেষ। জামাইয়ের কাছে পাঁচ হাজার টাকা চাইছি দেয় না, কতজন টাকা চাইছি দেয় না, হর অনেক কষ্টে তিলে তিলে জমানো টাকা দিয়ে আজকে আমি এই ব্যবসা দাঁড়া করাইছি।
ঘুরিয়ে দিয়ে টিয়া জামাই বকো কেন?
না না রে দিবেন শেষ।
আমার জামা কাপড়ের ব্যবসা সবার দ্বারা কি হয়নি?
আর দ্বারা হইব আই যে সাবা বাজ সাবা মারার লগে অবশ্যই সৎ ব্যবসায়ী হই, মাই জীবনে অসৎ ব্যবসায়ী হইতাম না।
তুমি তোমার প্রথমেই তো কইছো সাবা হইব।
মানে সাবা কি ব্যবসায়ী, সাবা মারার লাগে, সাবা মারতে মারি দেন না, মুখে জোর আছে।
শোনো, ব্যবসা করলে হইতো না, ব্যবসা ব্যবসার মূল মন্ত্র হচ্ছে, মূল নীতি হচ্ছে সততা, আর হচ্ছে মানে সৎ সৎ থাকতে হবে।
আমার মতন সৎ এই ঘরে কেউ আছে?
আছে বিশেষ করে মালের কোয়ালিটি ইনশিওর করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাকা দিবেন ব্যাস।
হুম হুম।
এটা এটা এটা।